ট্রাই বিকারের প্রথম শুট গোল হয়ে গেল, গোল প্রথম শুট। এবারে কামারখন্দ তাদের শুট, আবারও এটাও কিন্তু গোল হয়ে গেল। সবুজ সংঘ 1, কামারখন্দ 1। প্লেয়ার গুলি রেডি, প্লেয়ার রেডি, শুট করবেন সবুজ সংঘ। সবুজ সংঘ এবং সেভ, সেভ, সেভ করলেন এখানে কামারখন্দের গোলকিপার, কিন্তু সেভ হয়নি, এটা গোল হয়ে গেছে, গোল হয়েছে, সেভ হয়নি, এটা কিন্তু গোলের ভিতর দিয়েই গেছে। সবুজ সংঘ 2, কামারখন্দ 1। এক শটে একটি গোল, দ্বিতীয় শটে গোলটি হলে কিন্তু আবার সমতায় চলে আসবে কামারখন্দ। কামারখন্দ শট, সুন্দর চমৎকার গোল, বুঝতে পারেনি, সম্পূর্ণ ডস। এবার খেলার ফলাফল দাঁড়ালো সবুজ সংঘ 2, কামারখন্দ 2। আর মাত্র তিনটি করে শুট চান্স পাবে দুটি দল। এবারে 3 নম্বর শুট করতে আছেন সবুজ সংঘ। সেভ, এবারে সেভ, চমৎকার সেভ। এবার কিন্তু কামারখন্দ 1 গোলে এগিয়ে গেল। 3 নম্বর শুট কিন্তু সবুজ সংঘ মিস করলেন, অর্থাৎ সবুজ সংঘ 1-1 গোলে পিছিয়ে পড়ল। 3 শুটে 2 গোল সবুজ সংঘ, 2 শুটে 2 গোল কামারখন্দ। এই গোলটা যদি কামারখন্দ দিতে পারে তাহলে কিন্তু 1 গোলে এগিয়ে যাবে।
এবারে সেভ, চমৎকার সেভ, শিল্টুর ডিগবাজি, চমৎকার সেভ, কিন্তু গোলিকে কিন্তু চমৎকার সেভ করলেন। খেলার ফলাফল 3 শুটে কামারখন্দ 2, সবুজ সংঘ 2। এবারে সবুজ সংঘ চতুর্থ শট করতে আসছেন, শট করলেন, চমৎকার শট।
মসজিদের গেটের সামনে একটি ভ্যান আছে, যদি ভ্যানওয়ালা ভ্যান নিয়ে যান।
চতুর্থ শটে গোলটা কিন্তু হলে আবার সমতায় ফিরে আসবে কামারখন্দ।
গেটের সামনে একটি ভ্যান রাখা আছে, তালা দেওয়া।
সেভ, সেভ শিল্টু, চমৎকার সেভ। কামারখন্দ কিন্তু এক গোলে পিছিয়ে পড়লো। 4 শটে 2টি গোল দিয়েছে কামারখন্দ এবং 4 শটে 3টি গোল দিয়েছে সবুজ সংঘ। এবারে শেষ শুট, এই শুটটা যদি সবুজ সংঘ দিতে পারে তাহলে সবুজ সংঘ কিন্তু জয়লাভ করবে, সরাসরি ফাইনালে উত্তীর্ণ হয়ে যাবে। এই সুযোগ এবং এই শুটটা যদি সবুজ সংঘ গোল করতে পারে তাহলে কি সবুজ সংঘ সরাসরি ফাইনালে, আর যদি গোল না করতে পারে সুযোগ পাবে আর একটা কামারখন্দ। গোল হয়ে গেল, সবুজ সংঘ উইন, সবুজ সংঘ সরাসরি ফাইনালে উত্তীর্ণ হয়ে গেল। সবুজ সংঘ সরাসরি ফাইনালে। ট্রাইব্রেকারে কিন্তু সবুজ সংঘ 5 শুটে 4টি গোল করেছেন, এদিকে কামারখন্দ কিন্তু 4 শটে 2টি গোল করেছেন। সুতরাং সবুজ সংঘ উইন। হাজার হাজার দর্শকের সমাগত হয়েছিল আজকে এই শাহজাহানপুর ফুটবল মাঠে।